আসসালামু আলাইকুম। NeuroSense পেইন সেন্টারের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার জাহাঙ্গীর আলম কথা বলছিলাম। দর্শক, আমরা প্রতিনিয়তই আমরা কোনো একটা টপিকস নিয়ে আমরা আপনার সাথে আলোচনা করি। আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই যে কমন ব্যাক পেইনগুলো কেন হয়, এটা অনেক সময় আমরা প্রিভেন্ট করলে এটা ডাক্তারের কাছে আসতে হয় না। তো আজকে একটা নতুন একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব। উনি বয়স্ক রোগী। তো প্রায় সময় আমাদের কোমর ব্যথা নিয়ে আসলে আমরা মনে করি এটা PLID, ডিস্কের প্রলাপস। আসলে তাই না, এখানে অনেকগুলো কারণ থাকে। যেমন আজকে আমি এই রোগীটা নিয়ে যদি আমি আলোচনা করি, আমার এখানে একটা এক্স রে আছে, হ্যাঁ, এক্স রেতে এগুলো আমাদেরকে কশেরুকা বলে, হ্যাঁ, মাঝখানে ডিস্ক থাকে, ডিস্কটা এমআরআইতে দেখা যাবে। এখানে দেখা যাচ্ছে এই হাড্ডিটা সামনে চলে আসছে, এই পিছনে একটা হাড্ডি মোটামুটি যেটা ধরে রাখে এটা ভেঙে গেছে, এটা চলে আসে। এটাকে আমরা লিস্থেসিস বলি। লিস্থেসিস মানে ভার্টিব্রাটা এরকম থাকে, সামনে চলে গেলে আমরা এটা লিস্থেসিস বলি। তো এটা গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, চারটা গ্রেড আছে। 1, 2 তো মোটামুটি ভালো থাকে, 3, 4-এ গেলে তখন এটা সামনে গিয়ে, পিছনে গিয়ে ওই স্পাইনাল কর্ড শাহরগকে এটা চাপ দিলে তখন পেশেন্ট প্যারাপ্লেজিয়া নিয়ে অথবা দুটা পা প্যারালাইজ নিয়ে প্রেজেন্ট করে। ওনার গ্রেড 1, ওনাকে এখন যদি আমি বলি এখানে এই যে ওনার এটা যে সরে গেছে, এটা কেমনি এটা জোড়া লাগবে দুটাই। এখানে আমি একদম ক্লিয়ার কথা বলবো যে উনি যদি আমার অ্যাডভাইসগুলো, আমরা ADL বলি, উনি যেগুলো প্রপারলি যদি না মানে, এটা জোড়া তো লাগবে না, আরো সামনে চলে যাবে। তাহলে কি হবে এটা? তাহলে আমরা বেসিক্যালি আমরা যারা ব্যাক পেইন নিয়ে আমরা মানে ডিল করি, আমরা রোগীদেরকে আমরা কতগুলো ADL বলি, অ্যাক্টিভিটি ডেইলি লিভিং, দৈনন্দিন যে কাজটা করলে তার ব্যথাটা বাড়বে না এবং কমে যাবে। ধরেন উনি যদি একটানা, উনি যদি ওনার কোমরে চাপ দেয়, তাহলে ওইটা আরো সামনের দিকে চলে যাবে। তাহলে আমি কি বলবো, আমরা বসে বসে অনেক সময় আমি মাঝে মধ্যে উঠে যাবো আধা ঘন্টা 45 মিনিট পরে, অনেকক্ষণ আমরা দাঁড়াই কাজ করি, মাঝে মধ্যে আমি বসে যাব, হ্যাঁ, অনেকক্ষণ দূরে হাঁটাহাঁটি করি, করবো না, হ্যাঁ, সাময়িক। আর ঝুঁকি, আমরা অনেক সময় অনেক ঝুঁকি আমরা এই জিনিসগুলো নিই, নিচে বসে পিড়ায় কাজ করি, রুকুতে নামাজে যাই, এই কাজগুলো আমরা সাময়িকভাবে বন্ধ রাখবো। তাহলে মোদ্দা কথা হচ্ছে যে কোমরে যখন চাপ কমে যাবে আর যেটা ফেটে গেছে অটোমেটিক জোড়া লাগবে। আমরা হাড্ডি ভাঙলে প্লাস্টার করে দিই, কেন জোড়া? আমি ওখানে প্লাস্টার করতে পারবো না। তাহলে এই যে কথাগুলো বললাম আমি, আপনি যদি এগুলো ফলো করেন তাহলে আপনি এটা জোড়া লাগবে, আপনি অপারেশন থেকে রক্ষা পাবেন। 80% জোড়া লাগবে 2 মাস, আর সম্পূর্ণ জোড়া লাগবে 3 মাস। এরপরে আমরা ওনাকে কিছু ব্যায়াম দিব, আরো কিছু উপদেশ দিব। তাহলে এখন কথা এমন রোগী আসে, মোটা মানুষ, বয়স্ক, কোনো আঘাত ছাড়াই এটা ভেঙে যায়। তো আমরা প্রায় সময় আমরা যখন এক্স রে করি, অনেকে মনে করি যে এটা লাম্বার অস্টিওআর্থ্রাইটিস অথবা ডিস্ক প্রলাপস, আসলে না। কিছু কিছু ক্ষেত্রে দেখবি এটা লিস্থেসিস বলে।
পিছনে হাড্ডি ভেঙে কশেরুকাগুলো এরকম থাকে, সামনে চলে যায়। তো এটা আমরা এক্স রে করে আমরা ফাইন্ড আউট করি। তো আজকে এই যে কোমর ব্যথার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ আমি বললাম, বয়স্ক মানুষের, বিশেষ করে ওবেস, তাদের এই কন্ডিশনটা হয়ে যেতে পারে। এটা যে আর্লি আমরা যদি ইন্টারপ্রিটেশন না করি বা ম্যানেজ না করি, পরবর্তী রোগী এটা হয় প্যারালাইজ নিয়ে আসবেন অথবা অপারেশন দিকে যাবে। তো আজকে এতটুকুই। আমরা ব্যাক পেইন নিয়ে আমরা প্রতিনিয়ত কোনো একটা নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমরা NeuroSense পেইন সেন্টার আমরা চিটংয়ে আমরা যাত্রা শুরু করছি। আমার ছোট ভাই ডাক্তার মঈনুদ্দিন মঞ্জু, উনি পেইন স্পেশালিস্ট, উনি পেইনের উপর অনেক ডিগ্রি তার বিদেশ থেকে আনা। তার একটা শখ ছিল সে এরকম একটা সেন্টার করবে। তো আমার মঈন আমার পাশে আছে। মঈন অনেক পরিশ্রম করে যাচ্ছে। তো আমি সাপোর্টার হিসেবে তাকে কাজ করতেছি। আমি বয়স্ক মানুষ। তো মঈন আশা করি এই প্রতিষ্ঠানকে সামনে আগিয়ে নিয়ে যাবে এবং এটা একটা যদি আমরা পেইনের কমপ্লিট সলিউশন দিই, তো যেসব রোগীগুলো 50% ইন্টারভেনশন দরকার দেশের বাইরে চলে, আমরা যখন 20 বছর আগে দেখলাম কি করছে, একটা ইনজেকশন দিচ্ছে, আমরা তখনই বুঝিনি। তো আমরা এখন দেশের বাইরে গিয়ে বুঝতেছি কি কি কাজটা ওরা করছে, ওই কাজটা আমরা শিখে যাচ্ছি। তারে আমরা এই সেন্টারে আমরা আশা করি বিভিন্ন আধুনিক যে পেইনের যে চিকিৎসা পদ্ধতি আমরা আস্তে আস্তে নিয়ে আসবো। যদি আমাদের জানা না থাকে, আমরা গ্রাজুয়ালি আমরা দেশের বাইরে ট্রেনিং নিয়ে আসবো, যাতে আমাদের এই এলাকার গরিবগুলো যেগুলো দেশের বাইরে যেতে পারবে না উন্নত চিকিৎসার জন্য, আমরা সেই উদ্দেশ্যে আমাদের এই যাত্রা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।